পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী পিঁপড়া। গাইজ, আপনি জানলে অবাক হবেন, এই ছোট্ট পোকাটাই হল পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রাণী। না, কোনো গরিলা না, সিংহ না, এমনকি হাতিও না, আমি বলছি পিঁপড়ার কথা। Panning to close up of ants carrying heavy food. একটি পিঁপড়া তার নিজের শরীরের ওজনের প্রায় পঞ্চাশ থেকে একশো গুণ বেশি ভার তুলতে পারে। ভাবুন তো, আপনি যদি সত্তর কেজি হন, তাহলে আপনি যদি পিঁপড়ার মতো শক্তিশালী হতেন, একাই একটি গাড়ি তুলে নিতে পারতেন। অ্যানিমেটেড ডায়াগ্রাম অ্যান্ড অ্যানাটমি। পিঁপড়াদের শরীরের গঠন, এক্সোস্কেলিটন এবং তাদের অনন্য পেশি কাঠামো তাদেরকে করে তোলে অসম্ভব শক্তিশালী। ছোট আকারের কারণে মাধ্যাকর্ষণ তাদের তেমন টানে না, আর পেশির ক্ষমতা ব্যবহার করতে পারে ফুল ফোর্সে। Time lapse of ants building a nest. তারা শুধু শক্তিশালীই নয়, বরং সংগঠিত ও স্ট্র্যাটেজিক। পিঁপড়ারা নিজেরা রাস্তা বানায়, খাবার সংগ্রহ করে, ফার্ম চালায়, এমনকি যুদ্ধ করেও দাস তৈরি করে। ভাই, এইটা তো যেন নিজেরাই এক একটা মিনি দেশ। Lab scene, scientist studying ants. বিজ্ঞানীরা বলছেন, তুলনামূলকভাবে শক্তির দিক থেকে পিঁপড়া পৃথিবীর সবথেকে ক্ষমতাশালী প্রাণীগুলোর একটি। কেউ কেউ বলছেন ডাং বিটেল বা ডানাওয়ালা গুমড়ে পোকাও শক্তিশালী, তবে পিঁপড়া তার সামাজিক গঠন ও দক্ষতায় এগিয়ে। কমিক স্টাইল। তাই সিংহের মতো গর্জন না থাকলেও শক্তির দিক থেকে পিঁপড়ার সামনে অনেক বড় প্রাণীও হেরে যায়। তো ভাই, এখন থেকে কারো সামনে বলবা পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রাণী কি, তখন গর্ব করে বলবা, পিঁপড়া রে ভাই, পিঁপড়া। সো গাইজ, যদি আপনিও পিঁপড়ার মতো শক্তিশালী হতে চান, তাহলে দশ টাকার ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ুন। স্বপ্নে পিঁপড়াদের থেকেও বেশি শক্তিশালী হয়ে যাবেন।